ওয়াজ করতেছি, ওনারা শুনবে এবং দেখবে। আপনারা যারা এখানে ওয়াজ শুনতেছেন, আপনারা সত্যি করে বলেন তো, মাগরিবের নামাজের পর থেকে এতক্ষণ পর্যন্ত মা বোনদের কোনো ওয়াজ হয়েছে? কথা কয় না, হয়েছে? হয়নি। এরা কি জন্য আসে আল্লাহ ভালো জানে। না না না, আপনি কি বুঝতেছেন? আমাদের বর্তমানে বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী উনি কি? মা কন না কেন? মা, মানবতার মা। এই মাথা প্রকাশ করে মানবতার মা। আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী একজন নারী। আমি টাঙ্গাইলের এক ওয়াজে বলেছিলাম যে মেয়েরা জোরে কথা বললে পরপুরুষ শুনলে পাপ হয়, এই জন্য মেয়েরা জোরে কথা বলবেন না। মানে একটা পুরুষের প্যান্ডেলের কাছে মেয়ে মানুষের প্যান্ডেল, খালি হইচই করতেছে, শোনা যায়। আমি রাগ করে বলছিলাম, এই জোরে কথা বললে পরপুরুষ শুনলে পাপ হয়। তখন এক মেয়ে মানুষ আমার একটা স্লিপ দিয়ে বলতেছে, হুজুর প্রধানমন্ত্রী যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দেয় এটাই শোনা কি? মেয়েরা কথা জোরে বললে যদি পাপ হয়, তো প্রধানমন্ত্রী তো জোরেই ভাষণ দেয়, তো এইটা শোনা জায়েজ না হারাম? আপনি ফতুয়া দিয়ে যাবেন। আমি চিন্তা করলাম এইটার যদি ফতুয়া দেই তো আমাকে আর যমুনা ব্রিজ পার হওয়া লাগবে না, জোরে কোন ঠিক কি না? আমি চিন্তায় পড়ে গেলাম কি করি। তখন আল্লাহর কোরআন আমার সামনে এসে বলতেছে, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা। ডাইরেক্ট যদি বলবার না পারিস বক্তা অ্যাঙ্গেলে ডোজ দিয়ে যা, জনগণ পরে বুঝবার পারবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, চালাক না রে ভাই, পরিবেশই সবকিছু করে, ঠিক কিনা কম? হ্যাঁ, তো আজকে আমার মা বোনদের জন্য কিছু ওয়াজ করা লাগবে। আমি সূরা ফিল নিয়ে কথা বলবো, যেখানে পুরুষের কথা আছে, আব্রাহা বাদশার কথা আছে, হস্তি বাহিনীর কথা আছে, ধ্বংস হওয়ার কথা আছে। যারা পারমাণবিক বোমা মারছে তারা কোনো মানুষ না, তারা হলো আবাবিল পাখি, তয়রান আবাবিল, সুবহানাল্লাহ বলেন। আর আজকে বাইতুল মুকাদ্দাসের জন্য হাজার হাজার মুসলমান জীবন দিচ্ছে, ওখানে আল্লাহ কিছুই করতেছে না, আল্লাহর কে আবাবিল পাখি শেষ। তো আল্লাহ কেন বাইতুল মুকাদ্দাসের ব্যাপারে অনীহা প্রকাশ করতেছে? কেন হাজার হাজার মুসলমান মারা যাচ্ছে? এইটাকে সামনে নিয়েই হবে আজকের আলোচনা। বর্তমান প্রেক্ষাপটে শোনার দরকার আছে না নাই? জোরে কোন আছে না? শুনতে হবে তো।
আপনারা মনে করতেছেন আমরা খুব ভালো আছি, আমাদের তিন দিকে আছে ভারত। জোরে কোন, তিন দিকে কি? ভারত। ভারতের বাবরি মসজিদ কিন্তু ওরা ভাঙ্গা গুঁড়া করে রাম মন্দির বানাচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা কিছুই করতে পারিনি, খালি বাংলাদেশে না মিছিল করছি, জীবন দেইনি। সে ভারত আমাদের তিন দিকে আছে না নাই? বাংলাদেশের কিছু লোক চিন্তা করে ভারত যদি আমাদের সঙ্গে থাকে আমাদের ঠেকাই কে? জোরে কোন ঠিক কিনা? কথা কন না কেন? আবার কিছু লোক চিন্তা করতেছে আমেরিকা যদি আমাকে একটু সমর্থন দেয় আমাকে ঠকাই কে? কিন্তু মুসলমানকে বলতে হবে ভারত না আমেরিকা না, আল্লাহ পাক আমাদের সঙ্গে থাকা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ। নবীর দাদা আব্দুল মুত্তালেব কাবা ঘরের দরজাত গিয়ে দাঁড়িয়ে গেলেন, গিয়ে বললেন, কাবার মালিক, আমরা নিরস্ত, আমাদের কোনো অস্ত্র নাই। তোমার কাবাকে ধ্বংস করার জন্য ইয়ামিন থেকে এক বাদশাহ এসে হস্তি বাহিনী নিয়ে কাবাকে আজকে মাটির সঙ্গে গুঁড়াইয়া দিবে। আমার কোনো কিছু করার ক্ষমতা নাই, আমি সব দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম, তোমার ঘর তুমি রক্ষা করো। আপনারা বলেন তো, ফিলিস্তিনের কোন মুসলমান বলেছে যে আল্লাহ বাইতুল মুকাদ্দাসের দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম, তোমার ঘর তুমি রক্ষা করো? এইরকম একটা কথা ফিলিস্তিনের মুসলমান বলেনি, বরং তারা বলেছে জীবন থাকতে আল্লাহর ঘর আমরা নষ্ট হতে দেব না। জোরে কোন কথা ঠিক কিনা? দায়িত্ব আল্লাহর উপরে দিছে না নিজে নিছে? ঠেলা আছে। হোসেন রাদিয়াল্লাহকে বলেছিল আব্দুল্লাহ ইবনে মাসুদ। কে বলেছিল? আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু বলেছিল, ভাই খামাখা গন্ডগোল করে লাভ কি? ইয়াজিদের বাবা ছিল, ইয়াজিদের বিশাল সৈন্যবহর, তুমি সামান্য কয়েকজন মানুষ নিয়ে তার সঙ্গে লড়ার দরকার কি? এর নাম হলো খামাখা গন্ডগোল। এর নাম কি? খামাখা গন্ডগোল। হোসেন রাদিয়াল্লাহু বললেন, আমি যুদ্ধ করতে যাচ্ছি না, আমি যুদ্ধ করতে যাচ্ছি না। খুব খেয়াল করবেন, সূরা ফিলের তাফসীর শুনবার গেলে একটু মনোযোগ দেওয়া লাগবে। আমি যুদ্ধ করতে যাচ্ছি না। কিছুক্ষণ পরে আব্দুল্লাহ ইবনে ওমর এসে হোসেন রাদিয়াল্লাহকে বললেন, আপনি যদি যুদ্ধ করতে না যান তাহলে কুফার দিকে রওনা দিলেন কেন? আপনি মদিনায় থাকেন, আপনি মদিনায় থাকেন, আপনি কুফার দিকে কেন যাচ্ছেন? হযরত হোসেন বললেন, আব্দুল্লাহ তোমার বাবার নাম কি? বলে, আমার বাবার নাম হলো ওমর। তুমি সত্যি করো বলো, তোমার বাবা কি নিজের ইচ্ছায় রাষ্ট্র পরিচালনা করেছে না আল্লাহর ইচ্ছায়?
আব্দুল্লাহ বলতেছে, আমার বাবা আল্লাহর ইচ্ছায় রাষ্ট্র পরিচালনা করেছে। হোসেন রাদিয়াল্লাহু বললেন, তুমি ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ, তোমার মতন যোগ্য সন্তান থাকতে তোমার বাবা তোমাকে খেলাফতি না দিয়ে কেন বললেন যে আমি চলে যাওয়ার পরে যাকে তোমাদের মনস্থ হয়, পছন্দ হয়, তাকে তোমরা খলিফা বানায়ো? তোমার মতন যোগ্য সন্তানকে না দিয়া তোমার বাবা এই নিয়ম করে গেল কেন? এটা কি তোমার বাবার নিয়ম না রাসূলের নিয়ম? কথা কন না কেন? আল্লাহ রাসূল দুনিয়া থেকে যাওয়ার সময় কাউকে খলিফা বানায় যান নাই। সাহাবীরা হয়তো আবু বক্করকে খলিফা বানাইছেন, ঠিক কিনা বলেন? এরপর আবু বক্কর রাদিয়াল্লাহু চলে যাওয়ার পরে সাহাবীরা পরামর্শ করে হয়তো উমরকে খলিফা বানাইছেন। এরপরে উমর রাদিয়াল্লাহু যাওয়ার পরে ওসমান, তারপরে আলী, তারপরেই তো মুয়াবিয়া। জোরে কোন কথা ঠিক কিনা? আর মুয়াবিয়া চলে যাওয়ার আগে ইয়াজিদকে খেলাফতি দিয়ে গেলেন, যেটা ইসলামের প্রথম যেটা ছিল না, সেটা শুরু হলো। আমাদের বাংলাদেশে কি চলতেছে? কি চলতেছে? ক্ষমতার স্বাদ যদি একবার কেউ পায় তাহলে সে আর ক্ষমতা ছাড়বার চায় না। জোরে কোন কথা ঠিক কিনা? ইসরায়েলের ইহুদিরা ওরা চিন্তা করতেছে, বাইতুল মুকাদ্দাস যদি আমাদের হাতে থাকে গোটা পৃথিবী আমাদেরকে ঠকাবার পারবে না, কারণ বাইতুল মুকাদ্দাস আর যাই হোক ঘরটা কার? কিন্তু বাইতুল মুকাদ্দাস কি ইহুদির? এখানে আল্লাহ উল্লেখ করলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল মাসজিদিল আকসা। আপনারা বলেন তো মসজিদ কার? না না, আল্লাহর না। এটা কি মুসলমানের না ইহুদির? হিন্দুদের কি মন্দির? আপনারা জানেন তো মোটামুটি, একটু বলেন, হিন্দুদের কি মন্দির, খ্রিস্টানদের কি গির্জা, আর ইহুদির প্যাগোডা। জোরে কোন ইহুদির। তো ওদের প্যাগোডা বাদ দিয়ে ওরা মুসলমানের মসজিদকে দখল করতে কেন চায়? রানীনগরের মুসলমান, এটা আমাকে জানা দরকার ভাই। আপনারা বুঝতে পারতেছেন না, তিন দিকে ভারত, একদিকে সাগর। কোন এক নেতা বলেছিল, ভারত যদি বাংলাদেশকে ধরে বাংলাদেশ পলানার জায়গা পাবে না। এই মৌলানারা খালি ভারত বিদ্বেষী কথা বলে।
আমার ভিসা দেয় না ভারতে যাইতে, কারণ আমি স্টার জলসা জি বাংলার বিরুদ্ধে ওয়াজ করি, করি না? আমাদের মাগুলো নষ্ট হয়ে গেল এই দুইটা চ্যানেলের কারণে। আমার এই ওয়াজটা মিডিয়ার মাধ্যমে আবার ভারতে গেছে। ভারতের তথ্যমন্ত্রী এটা দেখেছে, কে রে এই বক্তা কে রে, ই তো খালি ওয়াজ উঠলি মেয়ে মানুষ স্টার জলসা জি বাংলা নিষেধ করে। আমি যতই নিষেধ করি মা বোনেরা কে দেখা ছাড়ছে, মজা পাচ্ছে। ধরে কোন কি পাচ্ছে, মজা পাচ্ছে। আমার ওয়াজের মধ্যে মজা পাইনি, স্টার জলসার মধ্যে মজা পাচ্ছে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আপনারা বলেন তো সূরা ফিল কার উপর নাজিল হয়েছে? আমাদের নবীর উপরে। কার উপরে? আর আবরাহা কাবা ঘর ধ্বংস যখন করবার আইছিল তখন কি নবী ছিল? নবী ছিল না। নবী দুনিয়াতে আসার পাঁচ বছর আগে, ধরে কোন কয় বছর? পাঁচ বছর আগে কাবা ঘর ধ্বংস করতে এসেছিল। অথচ আল্লাহ বলতেছে, আপনি কি দেখেননি, আপনি কি দেখেন নাই ওই হস্তি বাহিনীকে যারা কাবা ঘর ধ্বংস করতে এসেছিল, আপনি কি দেখেননি? তো রাসূল দেখবে কেমনি? রাসূলের তো তখন জন্মই হয়নি। এই কথা বলার পিছনে কারণ কি? কারণ নাই? যেরকম কারণ আছে না নাই? হোসাইন বললেন, আব্দুল্লাহ, তোমার মতন যোগ্য সন্তানকে তোমার বাবা খলিফা না করে মুয়াবিয়া এমন একজন ছেলেকে খলিফার দায়িত্ব দিল যে ছেলের চরিত্রের কোনো গ্যারান্টি, জোরে কোন গ্যারান্টি। আগে ভালো আছিল, আগে ভালো আছিল, কিন্তু ক্ষমতা পাওয়ার পর একটা মজা, জোরে কোন কি একটা মজা। তিনটা খারাপ কাজ করছে এজিদ। এক নম্বর খারাপ কাজ হচ্ছে হোসেন রাদিয়াল্লাহুকে হত্যা করছে। দুই নম্বর খারাপ কাজ হলো মদিনায় গণধর্ষণ, গণহত্যা চালাইছে। দশ হাজার সাহাবীকে হাররার যুদ্ধে এজিদ ধ্বংস করেছে, হত্যা করেছে। কয় হাজার? দশ হাজার। যারা হজ করছেন তারা আপনি ওই বাইতুল জান্নাতুল বাকির মধ্যে ঢুকতে গেলেই দেখবেন দশ হাজার সাহাবীর কবর জান্নাতুল বাকি। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটা হলো কাবা ঘরে কামান মারছে। কামান বোঝেন? হ্যাঁ, কাবা ঘরে দূর থেকে গুলি মারছে, কামান মারছে। কাবা ঘর কিছু অংশ ভেঙে ফেলে দিয়েছিল এজিদ। আপনার বলেন তো এই তিনটা কাম কি ভালো কাম? অনেকে বলে খালি হোসাইন কথা কয়।
হোসাইনকে আপনাদের শত্রু নাকি? ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসরের নামাজের প্রথম সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আলা, তিনবার সুবহান রাব্বিয়াল আলা পাঠ করলাম, কিন্তু দ্বিতীয় সেজদায় একশো বার সুবহান রাব্বিয়াল আলা পাঠ করি, তাও তো আপনি সেজদা তোলেন না, ব্যাপার কি? নামাজ শেষ হলে কথা হযরত ওমর রাসূলকে বললেন। আল্লাহ রাসূল বললেন, প্রথম সেজদা আমি স্বাভাবিকভাবেই করেছি তিনবার সুবহান রাব্বিয়াল আলা, কিন্তু দ্বিতীয় সেজদা যখন দিলাম, এমন সময় দুইজন পবিত্র দুইজন পবিত্র আমার কাঁধের উপর এসে বসলো, ওরা নামে না। আমি নামাবার চাই, কিন্তু নামাজের মালিক আল্লাহ বলে নামাবেন না, যতক্ষণ বসে থাকবে ততক্ষণ আপনি সেজদায় থাকবে। তো সমস্ত সাহাবীরা বললেন, হুজুর এই দুই পবিত্র কে? এই দুই পবিত্র, যে দুই পবিত্র আপনার অবস্থা আপনার পিঠের উপরে বসলো, যতক্ষণ না নামবে সেজদা আল্লাহ তুলতে নিষেধ করলো। এই দুই পবিত্র নাম কি? আল্লাহ রাসূল বললেন, সাইদুস শাবাবে আহলে জান্নাত হয়ে যাবেন। তো জুয়ান হয়ে গেলে তাহলে আমাকে রে সর্দারের নাম কি? কথা কয় না, কথা কয় না। হাসান, এই যুবকের, এই তোমরা তো খালি মেসি নেইমার লিয়া পাগল হয়ে গেছো, মেসি আর নেইমার। আর বাংলাদেশকে ক্রিকেট ক্রিকেট খেলা এবার শেষ, একেবারে ভুট ভুটির চলা সব চলে যাচ্ছে, কাটুরে দিচ্ছে, সব ভুট ভুটির চলে যাচ্ছে পাগলগুলা। ওইগুলো শয়তানদের পাগল না হোক, হাসান হোসেনের পাগল হোক, যদি জান্নাতে যাবার চাও। জোরে কোন কথা ঠিক কিনা? মা তার সন্তানকে বলতেছে, বাবা, ইসরায়েলের ইহুদিরা আল্লাহর কাবা ঘর বাইতুল মুকাদ্দাস ধ্বংস করার জন্য এসেছে, তোমরা যাও। ছোট বাচ্চা বলে, মা কি নিয়ে যাব, কি নিয়ে যাব, আমাকে তো অস্ত্র নাই। তখন মা একটা পাথর দিল হাতে। এই খেয়াল করেন, কিছুদিন আগেকার ঘটনা, একটা কি দিছে, একটা পাথর দিয়ে বলতেছে বিসমিল্লাহ কয়ে ছেড়ে দিও। কি কয়, এই বাচ্চা রে, তোরকে থেকে ছোট বাচ্চা রে, তোরা তো বড় হয়েছ, তোরকে তাইতেও ছোট, চার বছর পাঁচ বছরের বাচ্চা, হাতে একটা ঢিল নিয়ে বিসমিল্লাহ কয়ে মারছে। বিসমিল্লাহ কয়ে যে পাথর মারছে, পাথর তো ইহুদির গায়ে লাগেই নাই, কিন্তু ওরা গুলি করলো, সঙ্গে সঙ্গে বাচ্চাটা দুনিয়া থেকে বিদায় নিল। ওখানে মা সন্তানের দেহের কাছে গিয়া বলতেছে, আলহামদুলিল্লাহ। আপনারা বলেন তো, মরে গেলে আমরা কি কই? তো মা আলহামদুলিল্লাহ কয় কেন?
পাগলা হচ্ছে মা, পাগলি হচ্ছে, এ যখন পাগলি হচ্ছে মা। আলহামদুলিল্লাহ বলার কারণ হলো, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এর বাংলা অর্থ কি? আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, আপনারা কি আল্লাহর কোরআন বিশ্বাস করেন? করেন, বিশ্বাস করেন? হ্যাঁ, বিশ্বাস করলে এই কথাগুলো বলে লাভ আছে। অনেকে বলবে না হুজুর আপনার ওয়াজ আমরা শুন বেড়াচ্ছি। আরে আপনারা তো আর কি শ্রোতা, তার চাইতে ভালো শ্রোতা হলো আবু জেহেল। আপনারা তো বসে থেকে শুনতেছেন অর্ধেক রাত, আর আবু জেহেল দাঁড়িয়ে থেকে সারা রাত সারা রাত শুনছে। সকালবেলা মিটিংয়ের মধ্যে গিয়ে বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, আমার রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ হবেন না? তাহলে আবু জেহেলের কাছে কোরআনের বাণী ভালো না খারাপ? বলছে এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু সুফিয়ান বলেন, এটা যে কোরআন শুনতে এত ভালো লাগে সেই কোরআন ধরলে অসুবিধা কি? আমার দিকে খেয়াল করেন, যে কোরআন শুনতে এত ভালো লাগে সেই কোরআন ধরলে কি করা লাগবে? কথা কয় না, বোঝার কথা কে বলতে, ধরা লাগবে রে, এরকম ধরা লাগবে, এরকম ধরা লাগবে। এটা ধরবার গেলে ঠেলা আছে। এই ফুচকা করক বলেন, এরা কেউ পারবি না, কারণ এরা প্রাইমারিতে পড়ে, এরা জীবনে পেশাব করে পানি লাগে না, বসে থাকাও করে না। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, ও ওরা পারবি না। ওরা আকডম বাগডম ঘোড়াডম সাজে, ঢাক ঢোলক ঝাঁঝর বাজে, এই মিথ্যা শিক্ষা পড়তে পড়তে এর জীবন শেষ। এই কোরআন ধরবে যারা, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কখনোই স্পর্শ করতে পারবা না যতক্ষণ পবিত্র না হবা। পবিত্র হয়ে কোরআন ধরতে হবে। কোরআন মানুষকে পবিত্র বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আবু সুফিয়ান বলতেছে, যে কোরআন শুনতে এত ভালো লাগে সেই কোরআন ধরলে অসুবিধা কি? আবু জেহেল বলতেছে, পরিবেশ খারাপ। পরিবেশ জোরে বলা যাবে না। কোরআন ধরলে অসুবিধা কি? এটা পরিবেশ বর্তমানে ভালো না, জোরে বলা যাবে না, তুই ওর কাছে আয়, কানে কানে বলি। বর্তমানে আপনারা বলেন তো সব কথা কি জোরে বলা যাবে? যাবে না।
সব কথা জোরে বলা খুব সমস্যা। তা আবু সুফিয়ান জাগার থেকে উঠে আবু জেহেলের কাছে আসছে, কানের কাছে মুখ লাগায় বলতেছে, এই কোরআন ধরলে অসুবিধা হলো আমার ভুয়া নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। তার মানে বাংলাদেশের মুসলমান যদি কোরআন ধরে তাহলে ভুয়া নেতা একটাও চলবে না। জোরে কোন কথা ঠিক না? এইটাই হলো সমস্যা। একটু মনোযোগ দিবেন। আল্লাহর কোরআনে বলতেছেন, আমার রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করতে গিয়া যাদেরকে হত্যা করা হলো, আল্লাহ বললেন তাদেরকে মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। সবাই সুবহানাল্লাহ বললেন না কেন? বিশ্বাস হলো না? এটাকে আমার বাপের কথা করছে না আল্লাহর কথা? তো আল্লাহর কথা শোনার পরে যদি সুবহানাল্লাহ মুখে না আসে কি করবেন? নাউজুবিল্লাহ। একবার সুবহানাল্লাহ কন, জান্নাতের মধ্যে আপনার নামে আল্লাহ একটা গাছ লাগাই দিবে, যে গাছের ছায়া অতিক্রম করতে তাজা ঘোড়া, তাজা ঘোড়ার পাঁচশো বছর লাগবে। যতবার কবেন ততবার একটা করে গাছ হবে। এখন হয়তো আপনার বলতেছেন হুজুর তাহলে জান্নাত কত বড়? সর্বশেষে সর্বশেষে জাহান্নাম খাটে যে ব্যক্তি জান্নাত যাবে, মানে সবার শেষে আর কেউ নাই, ওই জাহান্নাম টাহান্নাম খাটে কয়লা টয়লা হয়ে এক নদীর গোসল করা সুন্দর সাইজ নিয়ে জান্নাতে যাবে, ওই ব্যক্তিকে যে জান্নাত দেওয়া হবে সেই জান্নাত এই পৃথিবীর চাইতে নয় গুণ বড়। জোরে কোন সুবহানাল্লাহ। কি মনে করতেছেন? তা আপনারা কি জান্নাত মরুভূমি বানাতে হবেন? জান্নাত গাছ আল্লাহ লাগাবে আপনার নামে, সুবহানাল্লাহ বললে। হ্যাঁ।